আসসালামু আলাইকুম এভরিওয়ান, Alvi's Mumma Shapna vlogs থেকে আমি স্বপ্না। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম যে একটু নিচের থেকে হেঁটে আসি। অনেক দিন নিচে নামি না, কেন যেন নিচে না নামতে ইচ্ছে করে না। পরিবেশ পরিস্থিতি কীরকম যেন একটা হয়ে গেছে, সবসময় একটা আতঙ্কে থাকি। এই গেটটা আমাদের বাসার পিছন সাইডের গেট। পিছন সাইডের গেট দিয়ে একটু বের হলেই বাজার পড়ে, মানে সবজি এটা সেটা অনেক কিছুই পাওয়া যায়। আর সামনের যে গেটটা আছে সেই গেট দিয়ে বের হলে অনেকটা পথ হাঁটতে হয়। তাই ভাবলাম এই গেট দিয়েই একটু বের হই, একটু হেঁটে আসি। আর টুকিটাকিও কিছু কিনতে চাচ্ছিলাম, আচ্ছা দেখি যে কিছু পাওয়া যায় নাকি কেনার মতো। যেহেতু সকাল সাড়ে সাতটা আটটা এরকমই বাজে, একদম রাস্তাটা ফাঁকা। সবজির ভ্যানও অনেক আসেনি, দুই একটা দেখা যাচ্ছে। আর এখানে দেখলাম যে মাছ নিয়ে এসছে, মাছগুলো একদম ফ্রেশ ছিল, তাই একটু এগিয়ে যেয়ে দেখলাম যে কি কি মাছ নিয়ে এসছে। যদিও বা বাসায় মাছ আছে, তারপরও ফ্রেশ মাছ দেখে একটু এগিয়ে গেলাম। ছোট চিংড়ি, আর এটা কি যেন কি মাছ বলে আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে রুই মাছ, পাবদা মাছ, মাছ খুব ফ্রেশ দেখে ভাবলাম যে দুই রকম মাছ নিয়ে যাই। রুই মাছ আর পাবদা মাছ নিয়েছি অল্প করে। আমার কাছে মাছ অনেক দিন ফ্রিজে থাকলে খেতে একেবারেই ভালো লাগে না।
নিচের থেকে ছাদে চলে আসলাম, ভাবলাম যে একবারে ছাদ থেকেও ঘুরে যাই, কিছু ভেন্ডি তুলবো। ছাদে মনে হয় ভেন্ডি বড় হয়ে গেছে, আমি লাস্ট দুই দিন আসিনি ছাদে, আর আলভিকে নিয়েও আসতে পারিনি। এই ইউটিউবে না আসলে আমি তো বুঝতেই পারতাম না যে একটা ভিডিও রেডি করতে আমাদের কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা কিন্তু একটা ভিডিও রেডি করতে অনেক কষ্ট করি, কারণ বাসার সব কিছু ম্যানেজ করে বাচ্চাকে সামলে সব কিছু কমপ্লিট করে তারপরে আমাদের ইউটিউবের কাজটা করতে হয়। আর একটা ভিডিও রেডি করে আপলোড করতে অনেক অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আর শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্টের জন্যই তো আমরা এগুলো করি, তাই না? আপনারা যদি সেই সাপোর্টটা না করেন বা আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব বলেন তো? তাই সবার উদ্দেশ্যেই একটা কথাই বলতে চাই যে যারা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাদের পাশে আমি অবশ্যই থাকবো, তাদেরকেও আমি সাপোর্ট করব। আর আমরা সবাই সবাইকেই সাপোর্ট করি, একটু পাশে থাকি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি ফুল ওয়াচ করো।
নিজের গাছে ফুল ফল হইলে না আসলে অনেক ভালো লাগে, একটা কীরকম শান্তি শান্তি লাগে। এই দুইটা টব নিয়ে এসেছিলাম, টব বলতে এই যে আমি দইয়ের পটের মধ্যে লাগাইছিলাম, কারণ আমি ভাবলাম যে আগে দইয়ের পটে লাগাই, পরে হচ্ছে যখন খুব ভালোভাবে হবে তখন টবে দিব। এর দুইটা টব কিনতে হবে, এখনও টব আমার নেই ঘরে, তাই আপাতত এটাই লাগাইলাম। কিন্তু বেলকনিতে দেখি এই পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, এইটাও একদম শুকাই গেছে। তারপরে নিয়ে এসে এই যে এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে মাশাআল্লাহ দেখেন অনেক কড়ি এসছে, ছোট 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 অনেক। এগুলো মনে হয় সামনে ফুটবে ফুলগুলো।
এই গাছে তো অলরেডি ফুল ফুটছে, আরও হবে। এই যে ছোট ছোট কলি আছে এখনো অনেকগুলা। অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এই ভেন্ডি গাছটা না মরে গেছিল প্রায়, ওইখান থেকে তুলে নিয়ে এসে লাগাইছি, তারপরে দেখলাম যে না বেঁচে গেছে, কিন্তু ভেন্ডি হবে কি না বুঝতে পারতেছি না। আর এই যে আমার পুঁই শাক গাছ, মাশাআল্লাহ অনেক পুঁই শাক গাছ।
আলভির পাপা পুঁই শাক নিয়ে এসেছিল, সেই ডাঁটগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম, মানে পুঁই শাকের যে গোড়াগুলো ছিল। আর কিছু আমি পুঁই শাকের বীজ লাগিয়েছিলাম, সেখান থেকেই গাছ হয়েছে মাশাআল্লাহ, অনেক পুঁই শাক হয়েছে। আর মিষ্টি কুমড়ার বীজও দিয়েছি, এখনও গাছ বের হয়নি, দেখি কি হয়। আর নিচে তো এই যে থামকুনি পাতা আছে, তারপরে এই যে ধনে পাতা গাছও আছে। আমার কিন্তু ধনে পাতা খুবই পছন্দ, আমি অনেক পছন্দ করি ধনে পাতা। কিন্তু আলভির পাপা ধনে পাতা খায় না। আমার বিয়ের পরে যখন আমি বাড়িতে আসলাম তখন দেখি আলভির পাপা ধনে পাতাই খায় না, ধনে পাতা তরকারিতে দিলেও সেই তরকারিটা খায় না। প্রথম প্রথম খুব রাগ হতো যে কেন এটা হয়, কারণ ধনে পাতা আমার এত পছন্দ তা বলার মতো না। মানে মনে হতো কি যে শুধু ধনে পাতা একটু ভর্তা হইলেই আমি ভাত সব খেয়ে নিতে পারবো, এরকম এত পছন্দ আমার। আর সেখানে আলভির পাপা কোনো ধনে পাতাই খায় না। তারপরের থেকে আমিও ধনে পাতা খাওয়া বন্ধ করে দিছি, মানে বন্ধ করে দিছি বলতে খুব কম খাই, মানে তরকারিতে তো দিতে পারি না। আর অল্প দুজনার তরকারিতে কি করে আমার তরকারি আবার আলাদা করে ধনে পাতা দিতে হয়, একটা অন্যরকম একটা ঝামেলা মনে হয় আমার। তারপরে এর জন্য আর খাওয়া হয় না। আর আমার ভেন্ডি গাছে দেখেন মাশাআল্লাহ অনেক ফুল হয়েছে, আর ছোট ছোট ভেন্ডিও হয়েছে। ভেন্ডি কিছু তুলে নিয়ে যাব। আর এই যে বেগুন গাছে ফুল হয়েছে, বেগুন হবে ইনশাল্লাহ। আর গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করতে হবে। এখানে একটা করলার বিচি দিছিলাম, এই যে একটা গাছ উঠছে, ছোট্ট একটা গাছ, মাশাল্লাহ। কিছু আপুরা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার কিছুক্ষণ পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তাই মনের কষ্টে এই যে কয়েকটা দিন ভিডিও আপলোড করিনি। আর আজকে ছাদে এসে দেখলাম যে গাছের ফুল ফল হয়েছে সুন্দর। এখানে একটা ছোট্ট তেলাকচু গাছ লাগাইছি, সেটাও উঠছে।
আর তেলাকচু তো খাওয়া খুবই উপকার, তেলাকচুর পাতা খাওয়া একটা ঔষধি পাতা এটা। সব কিছু নিয়েই মনটা অনেক খারাপ ছিল, কিন্তু ছাদে এসে মনটা একটু ভালো হয়ে গেল গাছের ফুল ফল আর এই যে শাক দেখে, যে মাশাআল্লাহ সব কিছুই সুন্দরভাবে বড় হচ্ছে। আর সবাইকে বলবো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পিছনে একটা তুলসী গাছও আছে, লাল তুলসী, কারণ অনেক সময় আলভির ঠান্ডা লাগে, কাশি হয়, আমারও হয়। এখন ভাবলাম যে আসছি যখন একটু গাছে পানি দিয়ে যাই, যদিও বা বৃষ্টি হয়েছে তারপর একটু দিয়ে যাই, কারণ আবার দুই তিন দিনের মধ্যে যদি আবার না আসতে পারি। খুব বেশি পানি দিতে হবে না গাছে, একটু অল্প পরিমাণ দিলেই হবে। তাই আমি সামান্য পরিমাণ করে একটু গাছে পানি দিয়ে দিচ্ছি। আজকে ভেন্ডি নিয়ে যাব, ভেন্ডি কিছু বড় বড় হয়ে গেছে। মাশাআল্লাহ আমার এই ভেন্ডি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরে মনে হয় ভেন্ডি তুলতে পারবো না, কারণ আমার হাতের বাইরে চলে যাচ্ছে ভেন্ডি গাছ, অনেক বড় হয়ে গেছে ভেন্ডি গাছ। সাথে যে পিছন সাইডে একটা কলা গাছও আছে। কলা পাতাটা আমি রাখছি যে অনেক সময় লাগে কাজে, তাই আর তুলে ফেলিনি। আকাশে অনেক মেঘ, কেমন কালো হয়ে আছে, অনেক বৃষ্টি হবে মনে হয়। আকাশের অবস্থা খুব একটা ভালো না, মেঘলা আকাশ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।